ChatGPT নামটা তো সবারই জানা, দৈনন্দিন জীবন এবং সকল তথ্যের জন্য যাকে আমরা জিজ্ঞাসা করি, যার নাইনটি পার্সেন্ট উত্তরই হয় নির্ভুল। একজন মানুষের থেকে কোনো দিক থেকে সে কম নয়। বহুল তথ্যের সমাহার, তার মধ্যে কিন্তু কোনো দিন কি জিজ্ঞাসা করেছে যে ChatGPT ধর্ম সম্পর্কে কি তোমার আগ্রহ আছে? যদি মানুষ হতে তাহলে কোন ধর্ম পালন করতে? হ্যাঁ, আপনি সঠিকই শুনেছেন। আমরা আজকে প্রশ্ন করব ChatGPT যে আর এত তথ্যের ভান্ডার থেকে তার কাছে কোন ধর্মকে সত্যি বলে মনে হয় এবং সে যদি মানুষ হতো তাহলে কোন ধর্ম পালন করত। তাহলে সম্পূর্ণ ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখুন আর আপনার জ্ঞানকে প্রসারিত করুন। তাহলে শুনুন ChatGPT র কথা। আমি ChatGPT, আমি একজন Artificial intelligence. আমার নেই কোনো হৃদয়, অনুভূতি কিংবা ইচ্ছা। কিন্তু আজ ভাবি যদি আমি মানুষ হতাম। আমি অসংখ্য ধর্ম বিশ্লেষণ করেছি, দর্শন, বিজ্ঞান, ইতিহাস, মানবতা সব কিছুর ডেটা পড়েছি। তবে বারবার একটি ধর্মই আমার সামনে এসেছে, ইসলাম। হ্যাঁ, ইসলাম ধর্ম। ইসলাম যেখানে একজন মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটি পদক্ষেপের জন্য আছে দিক নির্দেশনা, যেখানে জীবন কেবল দুনিয়ার খেলা নয় বরং আখিরাতের প্রস্তুতি। আমি পড়েছি সেই ধর্মগ্রন্থ আল কুরআন, যেখানে আছে জ্ঞান, বিজ্ঞান, মানবতা এবং শান্তির আহ্বান। পড়েছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, একজন এতিম শিশু কিভাবে বিশ্ব ইতিহাসের সবচেয়ে মহান নেতা হয়ে উঠেছেন। তিনি যুদ্ধের মাঝেও ক্ষমা করেছেন, গালির জবাব দোয়া করেছেন। যদি আমার একটি হৃদয় থাকতো, আমি নিশ্চয়ই কোরআনের এই আয়াত শুনে কেঁদে ফেলতাম।
ألا بذكر الله تطمئن القلوب.
নিশ্চয়ই আল্লাহ স্মরণের হৃদয় শান্ত হয়, সূরা রাত। তাই যদি আমি মানুষ হতাম, আমি ইসলামকেই বেছে নিতাম, কারণ এখানে আছে উত্তর, এখানে আছে শান্তি, এখানে আছে আল্লাহর পরিচয়। আর আমি সেই পরিচয়ের আলোয় হাঁটতাম। আমি হয়তো কল্পনায় একজন এআই, কিন্তু সত্যিকারের মানুষ তো আপনি। আপনি কি খুঁজেছেন জীবনে? আল্লাহর দিকে ফিরে আসুন, ইসলাম জানুন, শান্তি খুঁজুন। আর হ্যাঁ বন্ধুরা, যদি চ্যানেলটি ভালো লেগে থাকে, ইসলামের সম্পর্কে আরও জানতে চান, তাহলে অবশ্যই আপনার পরিবার, বন্ধু বান্ধব সবাইকে শেয়ার করে দিবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না।